যেই নারী কৃত্রিম চুল অন্য কোন নারী মাথায় পরিয়ে দেয়, ব্যাখ্যা করি। পার্লার আছে না, পার্লার, এই যে পার্লার, ওই পার্লার দেখবে ওখানে গেলে লম্বা লম্বা চুল লাগিয়ে দেবে, মানে মেয়ের মাথায় চুল থাকুক আর নাই থাকুক সমস্যা নাই, ওখানে গেলে বেশ মোটা গোছা এক চুল লাগিয়ে দেয়। কথা কি বুঝতে পারলেন? একটা মেয়ের বিবাহের সময় মাথায় চুল নেই তো কি করলো? বাজার থেকে কৃত্রিম চুল কিনে এনে মাথায় পরিয়ে দিল। এইবার ছেলে পক্ষ দেখলো বেশ ভালোই চুল আছে, বিয়ে হয়ে গেল, বাড়িতে নিয়ে গেল বউ। পরের দিন দেখে বউয়ের চুল, বউয়ের মাথায় চুল নাই, কি ব্যাপার কি? বিয়ের সময় তো চুল দেখছিলাম, তো চুল গেল কোথায়? বিয়ের সময় তো চুল দেখছিলাম, চুল কই? এতে করে কি হবে? দাম্পত্য জীবন নষ্ট হয়ে যাবে। এমন হতে পারে ছেলেটা মেয়েটাকে ছেড়েও দিতে পারে। নবী বলেছেন এই সমস্ত প্রতারণা থেকে দূর থাকো। যেই নারী অন্য নারীর মাথায় কৃত্রিম চুল লাগিয়ে দেয়, সেটা পার্লারে বেশি হয় এবং ঘরোয়াভাবেও হয়। দেখবেন অনেক নারী মাথায় চুল নাই, কৃত্রিম চুল লাগিয়ে একেবারে ঠন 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 করে রাস্তা দিয়ে হেঁটে যায়। বানানো চুল, তৈরি করা চুল, কৃত্রিম চুল, আল্লাহ যা আপনাকে দিয়েছে অতই সন্তুষ্ট থাকুন। আবু দাউদ চার হাজার একশত সত্তর। লা'নাল্লাহুল ওয়াসিলাতা ওয়াল মুস্তাওসিলা, অভিশাপ ওই সমস্ত নারীদেরকে। এক, লা'নাল্লাহুল ওয়াসিলা, ওই সমস্ত নারীদের প্রতি অভিশাপ, ওই সমস্ত নারীরা জাহান্নামে যাবে। অসিলাতা, যারা পরচুলা অন্যকে নারীকে লাগিয়ে দেয়, কৃত্রিম চুল যে নারী অন্যকে অন্য নারীকে লাগিয়ে দেয়, পরিয়ে দেয়, এরা জাহান্নামে যাবে। এই নারী জাহান্নামে যাবে। বলেন কি বলছি? গজব তাদের প্রতি, লানত তাদের প্রতি, তারা জাহান্নামী। কারা তারা? যেই নারী কৃত্রিম চুল অন্য কোন নারী মাথায় পরিয়ে দেয়। ব্যাখ্যা করি। পার্লার আছে না, পার্লার, এই যে পার্লার, ওই পার্লার দেখবে ওখানে গেলে লম্বা লম্বা চুল লাগিয়ে দেবে, মানে মেয়ের মাথায় চুল থাকুক আর নাই থাকুক সমস্যা নাই, ওখানে গেলে বেশ মোটা গোছা এক চুল লাগিয়ে দেয়।
কথা কি বুঝতে পারলেন? একটা মেয়ের বিবাহের সময় মাথায় চুল নেই তো কি করলো? বাজার থেকে কৃত্রিম চুল কিনে এনে মাথায় পরিয়ে দিল। এইবার ছেলে পক্ষ দেখলে বেশ ভালোই চুল আছে, বিয়ে হয়ে গেল, বাড়িতে নিয়ে গেল বউ। পরের দিন দেখে বউয়ের চুল, বউয়ের মাথায় চুল নাই। কি ব্যাপার কি? বিয়ের সময় তো চুল দেখছিলাম, তো চুল গেল কোথায়? বিয়ের সময় তো চুল দেখছিলাম, চুল কই? এতে করে কি হবে? দাম্পত্য জীবন নষ্ট হয়ে যাবে। এমন হতে পারে ছেলেটা মেয়েটাকে ছেড়েও দিতে পারে। নবী বলেছেন এই সমস্ত প্রতারণা থেকে দূর থাকো। যেই নারী অন্য নারীর মাথায় কৃত্রিম চুল লাগিয়ে দেয়, সেটা পার্লারে বেশি হয় এবং ঘরোয়াভাবেও হয়। দেখবেন অনেক নারী মাথায় চুল নাই, কৃত্রিম চুল লাগিয়ে একেবারে ঠন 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 করে রাস্তা দিয়ে হেঁটে যায়। বানানো চুল, তৈরি করা চুল, কৃত্রিম চুল, আল্লাহ যা আপনাকে দিয়েছে অতই সন্তুষ্ট থাকুন। আল্লাহ তাআলা আপনার মাথায় চুল যা দিয়েছে তাতেই সন্তুষ্ট থাকতে হবে। কৃত্রিম চুল যদি আপনি অন্য কোনো নারীর মাথায় লাগিয়ে দেন, আপনি জাহান্নামে যাবেন। ওয়াল মুস্তাউসিলা, যে নারী নিজে ব্যবহার করে, তাহলে হাদিস প্রমাণ করে যে নারী অন্য নারীকে পরিয়ে দেয় সেও জাহান্নামে। যে নারী নিজে মুস্তাউসিলা, যে নিজে ব্যবহার করে, আছে না অনেক নারী বেড়াতে যাওয়ার সময় দেখবেন কৃত্রিম চুল পরিধান করে তারপরে বেড়াতে যায়, এটি করা যাবে না। সম্মানিত দিনী ভাই বোন, বক্তব্যের সাথে মুনাফিকি করবেন না, আমল করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। কৃত্রিম চুল কোন নারী ব্যবহার করতে পারবে না। কৃত্রিম চুল কোন নারী অন্য কোন নারীকে লাগাই লাগিয়ে দিতে পারবে না, পরিয়ে দিতে পারবে না। দিলেই বিপদ, লাগালেই বিপদ, জাহান্নামে যেতে হবে। ওয়ানামিসাতা তিন, ওয়ানামিসাতা তিন, যেই নারী অন্য নারীকে বুড়ো উঠিয়ে দেয়, বুড়ো ফ্ল্যাট যেটাকে বলা হয়, আপনার এলাকায় আছে? হ্যাঁ আছে আছে। বাহ। যে নারী অন্য নারী বুড়ো ফ্ল্যাট করে দেয়, কাউসি দিয়ে যেই নারী এইভাবে কেটে আল্লাহ তাআলা যে বুড়ো দিয়েছে সেই বুড়ো ছেঁচে একেবারে তালগোল করে দেয়, মনে হচ্ছে যেন মাথার চুল ছেটেছে।
মাথার চুল কপালে দেখেন না ছোট হয়ে যায়, তো বুড়ো ছেঁচে ছেঁচে একেবারে মাথা বানিয়ে দিয়েছে, একেবারে টাক বানিয়ে দিয়েছে, মানে বুড়ো টাক বানিয়ে দিয়েছে। এবারে সরু করে এখানে রাখে, একেবারে চিকন করে। তিন নম্বরে আল্লাহ বলছেন, যেই নারী অন্য কোনো নারী বুরু ফ্লাপ করে দেবে, এখান থেকে কেটে দেবে, চিকন করে দেবে, এখানে হাত দেওয়া যাবে না। আল্লাহ যা দিয়েছে তাতে সন্তুষ্ট থাকতে হবে। দেখেন নবী আমার প্রায় দেড় হাজার সাড়ে চোদ্দশো বছর পূর্বে কথা বলে গিয়েছে। এই জাতি এখন সেগুলো করে, মানুষ পাপ করে এবং পাপের দিকে মানুষকে ধাবিত করছে। ওয়াল মুতানাম্মিসাত, চার, যেই নারী নিজে বুরু ফিলাপ করে, আছে না অনেকের স্ত্রী বুরু ফিলাপ করে, অনেকের মেয়ে বুরু ফিলাপ করে। আপনার মেয়ে বুরু ফিলাপ করে আপনি জাহান্নামে যাবেন, আপনার মেয়ে তো যাবে। যেই নারী নিজের বুরু ফিলাপ করে, নিজের বুরু কাটে, নিজের বুরু ছেঁচে ছেঁচে ছোট করে এবং অন্য কেউ করিয়ে দেয়, এরা উভয় জাহান্নামে যাবে। এরা ধ্বংসপ্রাপ্ত, এরা ধ্বংস হবেই হবে, এরা ধ্বংস হবেই হবে। পাঁচ, ওয়াল ওয়াশিমাতু, যেই নারী অন্য কোন নারীর শরীরে টেটু এঁকে দেয়। টেটু চিনেন আপনারা? টেটু দেখবেন মেয়েরা এখানে সাপ লাগায়, টেটু লাগায়, মাছ এখানে একটা মাছ লাগায়, এখানে একটা গাছ লাগায়, এইখানে একটা পুষ্করণী লাগায়। কথা কি বুঝতে পারলেন? একটা কাঁঠাল লাগায়, একটা আম লাগায়, মানে সিল দিয়ে একটা টেটু আঁকে। কথা কি বুঝতে পারলেন? হতে পারে পুরুষ, হতে পারে নারী। যেই পুরুষ এগুলো করবে, যেই পুরুষ অন্যকে করিয়ে দেবে, যেই নারী নিজে করবে অন্য নারীকে করিয়ে দেবে, এরা উভয়ই জাহান্নামী। ওয়াল ওয়াশিমাত, যেই ব্যক্তি, যেই মহিলা, যেই নারী, যেই পুরুষ অন্য কোনো ব্যক্তি পুরুষ অথবা নারীকে টেটু এঁকে দেবে, তারা জাহান্নামে যাবে, তাদের প্রতি লানত।
ওয়াল মুস্তাওশিমাত, যে নারী যে পুরুষ তার শরীরে টেটু আঁকবে, নিজে আঁকবে টাকা দিয়ে, নিজের শরীরে মাছ, তারপরে ভাল্লুকের ছবি, হনুমানের ছবি, মানে বানরের ছবি, শিয়ালের ছবি, দেখেন এরকম টেটু বুঝেন না আপনারা? বিভিন্ন প্রাণীর ছবিগুলো শরীরে এরকম অঙ্কিত করে, একে বলা হয় টেটু। গলায় আঁকে, পিঠে, পেটে, বিভিন্ন জায়গায় তারা টেটু আঁকে, নিজেরা আঁকে, অন্যকে আঁকিয়ে দেয়। এগুলো পাল্লার বিষয়। এরা জাহান্নামে যাবে। সূরা আল হুদের ষাট নম্বর আয়াতে তিনি বলেন, وَأُتْبِعُوا فِي هَذِهِ الدُّنْيَا لَعْنَةً وَيَوْمَ الْقِيَامَةِ أَلَا إِنَّ عَادًا كَفَرُوا رَبَّهُمْ أَلَا بُعْدًا لِعَادٍ قَوْمِ هُودٍ. وَأُتْبِعُوا فِي هَذِهِ الدُّنْيَا لَعْنَةً। আল্লাহ তাআলা এই সমস্ত অপরাধীদেরকে, এই সমস্ত জাহান্নামীদেরকে দুনিয়াতেই শাস্তি দেবেন। আল্লাহ তাআলা এতক্ষণ যে পাপীদের আলোচনা আমি করলাম, এই পাপীদেরকে আল্লাহ তাআলা শাস্তি দিবেন, এদেরকে ধ্বংস করবেন, এদেরকে লাঞ্ছিত করবেন, এদেরকে বঞ্চিত করবেন। এরা জান্নাতে যেতে পারবে না। হাযিহি দুনিয়া, দুনিয়াতে এটা হলো তাদের শাস্তি। ওয়া ইয়াউমাল কিয়ামা, এবং কিয়ামতেও তাদের জন্য শাস্তি প্রস্তুত করে রেখে দিয়েছে। তাহলে শাস্তি কয় জায়গাতে হলো? দুই জায়গায়। যারা এই পাপ করবে, অপরাধে লিপ্ত হবে এবং নিজে অপরাধ করবে, অন্যকে অপরাধের দিকে ডাকবে, আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়াতেও শাস্তি দিবেন, ওয়া ইয়াউমাল কিয়ামা, এবং আখিরাতের দিন, বিচার ফয়সালার দিন আল্লাহ তাআলা তাদেরকে শাস্তি দিবেন, অর্থাৎ জাহান্নাম দিবেন। বুঝাতে গিয়ে অত্র আয়াতে আল্লাহ তাআলা তিনি বলেন, আলা ইন্না আদ, আলা অবশ্যই, ইন্না নিশ্চয়, মানে আল্লাহ তাআলা তাগিদ করেছেন, ইন্না আদান কাফারু রাব্বাহুম। আদ জাতির কথা আপনারা শুনেছেন না? আল্লাহ তাআলা যাদেরকে সমূলে ধ্বংস করে দিয়েছিলেন, যার ক্ষমতা আল্লাহ তাআলা ফেরেশতার হাতে দেয়নি, আল্লাহ তার নিজ হাতে রেখেছেন।
কোন ফেরেশতার মাধ্যমে এই গজবটা আল্লাহ দেয়নি, আল্লাহ তাআলা সরাসরি তার নিজ হাত দ্বারা গজব দিয়েছেন আদ জাতির উপরে। আলা ইন্না আদান কাফারু রাব্বাহুম, আল্লাহ তাআলা বলছেন সাবধান হও, তোমরা যারা এই পাপগুলো করছো, যারা গরু ছাড়ছো, যারা টেটু আঁকছো, যারা কৃত্রিম চুল ব্যবহার করছো, অন্যকে করিয়ে দিচ্ছ, যারা চুরি করছো, ডাকাতি করছো, যারা আল্লাহর বিধানকে অবহেলা করছো, তোমাদের সাবধান হওয়া উচিত, তোমরা সাবধান হও। আলা ইন্না আদান কাফারু রাব্বাহুম, আদ জাতিরা মহান রবকে অস্বীকার করেছিল। আদ জাতিরা আল্লাহ তাআলার বিধানকে উপেক্ষা করেছিল আল্লাহর জমিনে। আদ জাতিকে প্লাবন দিয়ে আল্লাহ ধ্বংস করে নাই, আল্লাহ এই জন্য শিক্ষা দিলেন আদ জাতিকে এনে এখানে। আল্লাহ বু'দান, অবশ্যই লিআদিন কওমি হুদ, হুদ সম্প্রদায়ের লোক ছিল আদ জাতি। হুদ জাতি, হুদ সম্প্রদায়ের লোক ছিল আদ জাতি। এই আদ জাতিকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছেন, সুতরাং তোমাদেরকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিবেন। তোমাদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতেও শাস্তি দিবেন, আল্লাহ তাআলা আখিরাতে তোমাদেরকে শাস্তি দিবেন। এজন্য আল্লাহ তাআলাকে ভয় করে আমরা পাপ কাজ থেকে দূরে থেকে আল্লাহ তাআলা পাপ থেকে মুক্ত যেন তিনি রাখেন, আমরা সকলে করি আল্লাহুম্মা আমিন।